স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। অমরপুরের শান্তিপল্লী এলাকায় অজানা কারণে অগ্নিকাণ্ডের ভস্মীভূত হয়ে পড়ল গোটা পরিবার। মালিকের অনুপস্থিতিতে এই অগ্নিকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে গুঞ্জন তৈরি হয়েছে বাড়ির ভাড়াটিয়ার গার্হস্থ্য হিংসার কারণে এই অগ্নিকাণ্ড, যদিও ঘটনার তদন্ত চলছে। এবার দেখবেন বিস্তারিত। সাত সকালে ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হল গোমতী ত্রিপুরা জেলার অন্তর্গত অমরপুরের মোটর স্ট্যান্ড সন্নিহিত শান্তিপল্লী এলাকাতে। জানা গেছে এই অগ্নিকাণ্ডের ফলে জনক শ্রীবাস সাহার বসতবাড়ি পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। আরও জানা গেছে শ্রীবাস সাহা বাড়িতে থাকতেন না, ওনার বাড়িতে এক ভাড়াটিয়া পরিবার থাকে। এলাকায় গুঞ্জন তৈরি হয়েছে সংশ্লিষ্ট ভাড়াটিয়ার বাড়িতে নাকি প্রতিনিয়ত ঝগড়াঝাটি চলছে এবং এই ঝগড়াঝাটির পরিপ্রেক্ষিতে গার্হস্থ্য হিংসার ফসল হিসাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা হতে পারে বলেও একটা অংশ থেকে অনুমান করা হচ্ছে। এই অগ্নিকাণ্ডের খবর প্রাপ্তির পর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। তবে একটা ঘটনা জনবহুল এই শান্তিপল্লী এলাকাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা মুহূর্তের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। Bureau report, Tripura news Bangla.
তারা কি বাড়িতে থাকে না?
তারা তো বাড়ি থাকে না,
কোথায় থাকে তারা?
তারা Agartala ওখানে বাড়ি, Agartala বাড়ি আমার।
আচ্ছা, আপনারা কিভাবে দেখতে পাইলেন আগুনটা?
তো আমরা সকালে শুনি, শব্দ শুনছি, গ্যাস সিলিন্ডার বাসতেছে।
এর এই বাড়িতে একদম কেউ থাকে না, না ভাড়াটিয়া থাকে?
একজন ফাইন্যান্সের কেডা জানি থাকতো।
কি এর থেকে মনে হতে পারে আপনাদের এলাকাবাসীর ধারণা?
কি তো বলতে পারি, এটা আমরা তো পারতাম না।